আজ আমি আপনাদের নিয়ে যাচ্ছি কলকাতার সবচেয়ে বড় Wholesale Market, যেখানে বিভিন্ন ধরনের প্লাস্টিকের বোতল, বিভিন্ন ধরনের আপনি যে কোনো আইটেম হোলসেল রেটে পেয়ে যাবেন। চায়না মার্কেট এবং বড় বাজার এবং ক্যানিং স্ট্রিটের মধ্যে। চলি আপনারা সম্পূর্ণ ভালোভাবে ভিডিওটি দেখুন, তারপর সব কিছু বুঝতে পারবেন। ভিডিও স্কিপ করবেন না, চলেন। ভিডিও দেখে তো অবশ্যই আপনারা বুঝে গেছেন যে আমি আপনাদেরকে দেখাচ্ছি এটা পশ্চিমবাংলার কলকাতার মধ্যে সবচেয়ে বিরাট বড় Wholesale Market. আপনারা কিভাবে পারচেস করবেন, কিভাবে আসবেন, আমি যেটা আপনাদেরকে দেখাচ্ছি, আমি হাওড়াই থেকে বেরোলাম। এটা হাওড়া ব্রিজ, এটা দিয়ে সামনে আপনাদেরকে যেতে লাগবে। এটা দিয়ে যখন আপনার সামনে যাবেন বাম দিকে রাস্তা ধরবেন। চলি আমি আপনাদেরকে সব কিছুই এই ভিডিওর মাধ্যমে দেখাবো। এখন দেখেন এটা দিয়ে আমি রোডের বাম সাইডে যাব। বাম সাইড দিয়ে পায়ে হেঁটে যাওয়ার জন্য রাস্তা আছে। আপনারা যেখান থেকেই আসুন না কেন আপনাদের কোনো ধরনের আসতে অসুবিধা হবে না। আমি যে যাচ্ছি এটা দিয়ে আমি পায়ে হেঁটে সোজা যাচ্ছি বড় বাজারের দিকে। আপনারাও এইভাবে যদি হাওড়া দিয়ে আসেন তো এইভাবে বাম সাইড দিয়ে। আপনারা তো শুনতে পাচ্ছেন খালি পঞ্চাশ খালি পঞ্চাশ বলছে। এখানে বিভিন্ন ধরনের এমন এমন বিজনেস করার বিভিন্ন ধরনের আইটেম পাওয়া যায়, সেটা আপনারা আসবেন তারপর বুঝতে পারবেন। যদি আপনি মনে করেন কি আমি ব্যাগের ব্যবসা করব, আপনি হোলসেল রেটে তাদেরকে ব্যাগ ব্যাগের নিয়ে কথা বলতে গেলে আপনারা ব্যাগও পেয়ে যাবেন হোলসেল রেটে। কিন্তু কেনার অনেক ধরনের টপিক রয়েছে, আপনারা কিনতে কিন্তু যদি আপনি বলেন কি আমার দোকান আছে, কিন্তু আপনাকে রেট বেশি করে ধরে নেবে। আপনারা এমনভাবে কথা বলবেন, ওটা আমি ভিডিওর মাধ্যমে শিখিয়ে দেবো কীভাবে কথা বলে আপনারা মাল পারচেস করবেন। বিভিন্ন ধরনের ফুল আছে দেখতে পাচ্ছেন। আপনারা ঘরের যদি ডিজাইন করেন, আপনারা যদি কোনো মনে করেন কি মণিহারির দোকান দিবেন, হ্যাঁ, বিভিন্ন ধরনের এগুলো সব আইটেমস নিয়ে আপনি দেখাবেন। আপনাকে দেখে অনেকে এইসব মানে গ্রাম অঞ্চলে দেখবেন বা কোনো জায়গায় আপনার এই শহরি অঞ্চল হালকা রয়েছে যেখানে এগুলো আইটেমস ওখানে দেখতে পাবে না কেউ, কিন্তু আপনি যদি এগুলো নিয়ে যান শুরু করেন তো অনেক এগুলো বিক্রির চাহিদা অনেক আছে। আপনারা এখানে এসে পারচেস করবেন। আপনারা দেখতে পাচ্ছেন এগুলো যেগুলো ঠাকুর ঘরের যে ইউজ হয়, হ্যাঁ, তো এগুলো মালগুলো আপনারা নিয়ে আসবেন। মণিহারির যে কোনো প্রোডাক্ট এগুলো সব কিছুই ইউজ হয়, মণিহারির কসমেটিকের সব কিছুই হয়। এখানে বিভিন্ন ধরনের কসমেটিকের আইটেমও পাওয়া যায়, ফুল পাওয়া যায়। যেমন এটা ঠাকুর ঘরে বিভিন্ন ধরনের আইটেম সাজানোর জন্য এগুলো বিক্রি হচ্ছে। গেটে যেন যেভাবে ঝুলানো হয় গেট সাজানোর জন্য বিভিন্ন ধরনের এগুলো আছে। আপনারা আসবেন, ঠিক আপনারা বুঝতে পারবেন। আমি এসেছি আমার বন্ধুর জন্য মাল করিয়ে দেওয়ার জন্য, তিনি বারবার আমাকে রিকোয়েস্ট করেছে, তাই জন্য এসেছি। তো উনি বিভিন্ন ধরনের আইটেম নিয়েছে। আমি এই দোকানেও দেখছি এই মেয়েদের যে সব ধরনের প্রোডাক্ট পাওয়া যায়, এখানেও ভিজিট করলাম।
এখানে ভিজিট করে অনেক ধরনের মাল নিয়ে দিলাম। তো আপনারা ডাইরেক্ট বলবেন না কি আমার দোকান আছে, ডাইরেক্ট বলবেন কি আমি একটা সাপ্লায়ার আছি, আমি হোলসেল রেটে দাদা মাল সাপ্লাই করব, আমাকে ওই রেটে আপনি চিপ রেট ধরেন, ওইভাবে আমি মাল নিতে এসেছি। আর যদি আপনি বলেন কি আমার দোকান আছে, আমি দোকানের জন্য কিছুটা মাল হোলসেলে নিতে এসেছি ওই কলকাতা বাজারে, আপনার তখন আলাদা রেট মেরে দেবে আবার। তো এটা টপিকটা ভালোভাবে মাইন্ডে রাখবেন, বলবেন সাপ্লায়ার, আর কিছু না। এই মতন করেই আপনি মাল কিনবেন। এখানে বিভিন্ন ধরনের আইটেম আছে, হোলসেলে আপনি যা নেবেন। আমি এখন বর্তমানে যেটা এটা ভিডিওটি দেখাচ্ছি এখানে, এটা হচ্ছে আপনার চাইনা মার্কেট আছে বাম দিকে, আর এটা আপনার হচ্ছে ক্যানিং, ক্যানিং স্ট্রিট। ক্যানিং স্ট্রিটে বিভিন্ন ধরনের, আমি তো এসছি একটু বোতল কোটা প্লাস্টিক এগুলো নিতেও এসছি, তো দেখলাম এগুলো বিভিন্ন ধরনের বিক্রি হয়, এখানে বিভিন্ন ধরনের আইটেম আছে। আপনারা আসবেন, এখানে বিভিন্ন ধরনের প্যাকেট, বোতল, মশলার যে যারা ব্যবসা করছে বিভিন্ন ধরনের প্যাকেট পেয়ে যাবেন এখানে। কিন্তু আমি এখানে দেখলাম সিলভার প্যাকেট অ্যাভেলেবেল নেই। হ্যাঁ, তো আপনারা এখান থেকে সব কিছু পারচেস করতে পারেন। হ্যাঁ, এখানে আসবেন, আপনি দুটা মার্কেট ভালোভাবে ঘুরবেন। যদি কেউ মনে করেন কসমেটিকের আইটেম বিক্রি করতে চায় বা কোনো, ওটা চাইনা মার্কেটে যাবেন, ওখানেই আছে। আর বাম সাইডে চলে আসছে আপনাদের এটা, এটা আছে, এটা আছে আপনাদের এই ক্যানিং স্ট্রিট, এটা হচ্ছে ক্যানিং স্ট্রিট। এই, এই জায়গাতে আপনি বিভিন্ন ধরনের পলিথিন প্যাকেট সব কিছু পাবেন। এটা দিয়ে আপনারা সোজা যাবেন, সোজা গিয়ে আপনি দেখবেন, আমি আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো আমি বোতল কিনতে গেছি, কৌটো কোথায় যায় পাওয়া যায়, এগুলো সব কিছু আমি যাই। তো আপনাদের ভালোভাবে দেখেন। আমি এই সামনে আসলাম, এটা দিয়ে আসলাম, এটা, এটা দিয়ে বেরোলাম। এবার যাব এই সাইডে, এই যে এটা দিয়ে যাব, এটা, এটা দিয়ে আপনারা পেয়ে যাবেন এখানে বোতল, প্লাস্টিকের বিভিন্ন ধরনের আইটেম। যদি আপনারা হোলসেল রেটে নিতে চান তা আপনি এটা দিয়ে যাবেন, বিভিন্ন ধরনের প্লাস্টিকের বোতল। এবার যদি আপনি যদি মনে করেন এখানে যদি ওনাদেরকে বলেন কি না আমার কাস্টমাইজ করানো হবে, এনারা এখানে যত কেউ আছে এখানে কেউ ম্যানুফ্যাকচার নেই।
এখানে সব বোতল পাওয়া যায়, যত ধরনের আইটেম থাকে, প্লাস্টিক আইটেম যত থাকে আপনারা এখানে আসবেন, নিয়ে যাবেন।
আমি এখানে ভালোভাবে যাঞ্চ করলাম, হুম, হালকা রেটও বেশি ধরলো, কিন্তু আমি যেটা দেখলাম এখানে সব এরা ডিলার আছে। হ্যাঁ, ম্যানুফ্যাকচারদের সঙ্গে তারা ডাইরেক্ট ডিল করে রেখেছে। হুম, তারা এটা এবার বিক্রি করছে। তো আপনি দেখেন ওদের সাইনবোর্ডও আমি আপনাদেরকে দেখাবো, দেখবেন ওখানে লেখাই থাকবে ডিলার। হ্যাঁ, যারা ম্যানুফ্যাকচার আছে ম্যানুফ্যাকচার লিখে দেয়, হালকা ধরনের কোনো প্রোডাক্ট ম্যানুফ্যাকচার করেও, এটা নাকি করে না। হুম, যেমন পাঁচ লিটারের জারকিন আছে, এগুলো সব ম্যানুফ্যাকচার করে। তো আপনারা এদের সঙ্গে আপনারা ডিল করতে পারেন কি আমার এই সব ধরনের কৌটো লাগবে, আমি এইভাবে আমি এই কালারের ক্যাপ লাগবে, হুম, আমি কাস্টমাইজ করাবো, ওইভাবেও আপনারা হোলসেল রেটে পেয়ে যাবেন। তো আমি ছোটো ছোটো বক্স এখান থেকে নিয়ে গেলাম।
আমি তো মানে মাল আনছি বাইরে থেকে, হ্যাঁ, মধ্যপ্রদেশ থেকে আনছি, হরিয়ানা থেকে আনছি। তো আপনারা যদি মনে করেন কি, কেউ মনে করেন কি আসাম, ত্রিপুরা এগুলো থেকে আজ ডাইরেক্ট হাওড়ায় নামবেন, হাওড়ার ট্রেন ধরবেন, ওখান থেকে নেমে নেমে ডাইরেক্ট যেভাবে আমি দেখালাম এইভাবে আসবেন, এই জায়গাটায় আসবেন। আমি ভালোভাবে দোকান, এই দোকানের পাশে, এই দোকানটার পাশে আমি মাল নিয়েছি, যেটা সবচেয়ে চিপ রেট ধরে। সব এখান থেকে সবচেয়ে, এখানে যতটি প্লাস্টিকের এসব বোতলের দোকান রয়েছে, এখান থেকে সবচেয়ে চিপ রেট ধরে আমি ইনার কাছ থেকে মাল নিয়েছি। দেখাচ্ছি আমি আপনাদেরকে। এই সব কৌটোগুলো আমি নিয়েছি। তো ভিডিওটি আমি এখানেই শেষ করছি প্রিয় দর্শক। আপনারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, এইভাবে বিভিন্ন ধরনের টপিকের আইডিয়া আপনারা বিজনেসের পাবেন। কোথায় বড় বড় হোলসেল মার্কেট, কীভাবে বিজনেস স্টার্ট করবেন, কী নিয়ে করবেন, সব কিছুই আমাদের চ্যানেলে পেয়ে যাবেন। neutrolee চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। চলি, ধন্যবাদ।